আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে প্রথম রোজা, প্রথম রমজান। আজকে প্রথম রোজা নিয়ে আজকে কল্পকথা টিসুকালচার খেজুর বাগানের প্রথম একটি খেজুর গাছে পরাগায়ন করা হবে। দেখতে পারছেন, এই যে আমরা পুরুষ ফুলের পাউডার এখানে নিছি। এই যে গাছ দেখতে পারছেন, এই গাছে চারটে বাদা বের হচ্ছে, একটা বাদা ফেটে গেছে দেখতে পারছেন। এটাই আজকে আমরা পরাগায়ন করব। আপনারা সাথে থাকেন, কিভাবে করে দেখেন। দেখতে পাচ্ছেন বাদাটার এই কাবার যারা বলে, এই কাবারটা খুলে নিলাম। তারপরে একটি একটি করে ই করব, জর্জরা করে নেব। জর্জরা করে নিয়ে উপরের কিছু এই বাদার যে খেজুর আছে, ইয়ে আছে, দানা গুনে কেটে ফেলে দেব। তারপরে এই পাউডার দিয়ে, এই ব্রাশ দিয়ে এই পরাগায়ন করে দেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর দানা। এই যে ভিতরে, এটার ভিতরে একটা শ্বাস আছে, এটা কেটে দিলে ভালো, না দিলেও সমস্যা নেই। এটা আপাতত আজকেরটা দিব না, প্রথম অবস্থায় দেখি কি হয়। দেখা যাক, কার্যক্রম শুরু করে দিচ্ছি। বাদাটার মাথা কেটে সমান করে দিছি, এখন পাউডার দেব। এই দেখতে পাচ্ছেন পরাগায়ন করা কমপ্লিট। এ পাউডারগুলা পড়ছে। এই যে এখনই দানাগুলো স্পষ্ট হয়ে গেছে, হালকা হালকা কালো হয়ে গেছে পাউডার দেওয়ার সাথে সাথেই।